হ্যালো সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের টিউটোরিয়ালে সবাইকে স্বাগত। আজ আমরা অনুশীলনী এক দশমিক দুইয়ের একুশ এবং বাইশ এই দুইটি অঙ্ক সমাধান করব। তো একুশ নম্বর অঙ্ক প্রথম সমাধান করব। একুশ নম্বর অঙ্কটি কি আছে? দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর সাতত্রিশ হলে সংখ্যা দুটি নির্ণয় করো। অঙ্কটি আমরা এখন সমাধান করব। একুশ নম্বর, মনে করি মনে করি যেহেতু বলা হয়েছে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর সাতত্রিশ, সংখ্যা দুটি নির্ণয় করো। তাহলে দুইটি সংখ্যা মানে মনে করি একটি সংখ্যা একটি সংখ্যা মনে করি একটি সংখ্যা ইকুয়াল টু ক এবং অপর সংখ্যা অপর সংখ্যা ইকুয়াল টু ক যোগ এক। যোগ এক কেন? কারণ বলা হয়েছে দুইটি ক্রমিক সংখ্যা। এখানে ক্রমিক মানে কি? ক্রমিক মানে ধারাবাহিক, ঠিক আছে? ধারাবাহিক মানে একটির পর আরেকটি, এখানে কোনো গ্যাপ নাই, ঠিক আছে? এখানে বলে ক্রমিক, ঠিক আছে? যেমন ক, তারপরের সংখ্যাটি ক যোগ এক, তারপরের সংখ্যাটি যদি বলতো, যদি বলা হয়তো তিনটি ক্রমিক সংখ্যা, তাহলে আবার তৃতীয় ক্রমিক সংখ্যাটি নিতাম আমরা কিভাবে? যে ক যোগ দুই, ঠিক আছে? কারণ প্রথম সংখ্যা কি সংখ্যাটি ক, দ্বিতীয় সংখ্যাটি ক যোগ এক, তৃতীয় সংখ্যাটি ক যোগ দুই, চতুর্থ সংখ্যাটি ক যোগ তিন, ঠিক আছে? এইভাবে ক্রমিক, এই কারণে বলা হয়েছে ক্রমিক। ক্রমিক মানে ধারাবাহিকভাবে আস্তে আস্তে চলতে থাকবে, কিন্তু মাঝখানে কোনো গ্যাপ থাকবে না। যেমন একটি সংখ্যা যদি ক এবং অপর সংখ্যাটি যদি ক যোগ দুই নেই, তাহলে কিন্তু ঠিক হবে না, কারণ বলা হয়েছে ক্রমিক সংখ্যা, ক্রমিক মানে ধারাবাহিক, ঠিক আছে? একটির পর আরেকটি, মাঝখানে কোনো গ্যাপ থাকবে না। সুতরাং একটি সংখ্যা নেওয়া হয়েছে ক, অপর সংখ্যাটি ক যোগ এক, ঠিক আছে? তাহলে বলা হয়েছে কি বর্গের অন্তর, ঠিক আছে? দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর মানে এই যে একটি সংখ্যা ক এবং আরেকটি সংখ্যা ক যোগ এক, এই দুইটিকে বর্গ করতে হবে। বর্গের করে অন্তর মানে কি বিয়োগ, ঠিক আছে? অন্তর মানে বিয়োগ, ঠিক আছে? তাহলে আমরা এখন লিখতে পারি কি, যে প্রশ্ন মতে, প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে, প্রশ্ন মতে বলা হয়েছে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, বর্গ মানে ক, এই যে ক বর্গ, বর্গ ক স্কোয়ার, একটি সংখ্যার বর্গ তারপরে ক স্কোয়ার, অন্তর মানে বিয়োগ, একটা বিয়োগ দিলাম, ঠিক আছে। তারপরে দ্বিতীয় সংখ্যাটি কত, মানে অপর সংখ্যাটি কত, ক যোগ এ, এর আবার অন্তর, বলা হচ্ছে বর্গের অন্তর, এটাও বর্গ এটাও বর্গ, বর্গের অন্তর কত সাতত্রিশ, এই যে সাতত্রিশ, ঠিক আছে। দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, একটি ক্রমিক সংখ্যা ক, করের বর্গ করলাম এবং অপরটি অপরটি অপর সংখ্যাটি কত, একটি সংখ্যা এত অপর সংখ্যা ক যোগ এত, তাই না? সুতরাং অপর সংখ্যারও আমরা বর্গ করলাম, ঠিক আছে, ঠিক আছে। এখন আমরা এটাকে সমাধান করব। সমাধান করলে কি করতে হয়, বা, কারণ কি এখানে সমান চিহ্ন আছে, মাঝখানে সমান চিহ্ন থাকলে পাশে সমান চিহ্ন দেওয়া যাবে না, এখানে বা লিখতে হবে, ঠিক আছে। সুতরাং এখানে ক স্কোয়ার আমরা এটা লিখে দিলাম, তারপর মাইনাস, ঠিক আছে, এই যে ক যোগ এক স্কোয়ার, এটা কিন্তু একটি সূত্রে গেছে, ঠিক আছে, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, ঠিক আছে। এ প্লাস বি, এখানে যদি আমরা রাফ করি, ঠিক আছে, রাফ, ঠিক আছে, A plus B whole square, এর সূত্র কি, A square plus two A B plus B square, তাই না? এখানে এ হলো ক, বি হলো কত, বি হলো কি এ ক বি এক, ঠিক আছে। এখন আমরা এই সূত্রটি যদি লিখি তাহলে কি হয়, ক স্কোয়ার, তাই না, মানে এ স্কোয়ার মানে এ স্কোয়ার মানে ক স্কোয়ার, ক স্কোয়ার তারপর প্লাস, এই যে সূত্রের প্লাস, প্লাস, ঠিক আছে, টু ইন্টু, এই যে এখানে কিন্তু ইন্টু আছে, ঠিক আছে, সবকিছু ইন্টু মানে গুণ, two A B, A B মানে কি, এ মানে ক, ক, ঠিক আছে, ইন্টু তারপরে কি বি মানে কি এখানে এক, তাই না, এক, তারপরে এই যে প্লাস, প্লাস কত আছে এক স্কোয়ার, তার মানে বি স্কোয়ার, বি স্কোয়ার, তারপরে কত আছে সাতত্রিশ, ঠিক আছে, আমরা সাতত্রিশ লিখলাম। তারপরে বা ক স্কোয়ার মাইনাস এখানে কি আছে ক স্কোয়ার, ঠিক আছে, তারপরে প্লাস, এখন এই তিনটা যদি আমি গুণ করি কি আসে টু ক, ঠিক আছে, এই এক যদি গুণ করি তাহলে একের কোনো দাম নাই, ঠিক আছে, তারপরে যোগ এই এক স্কোয়ার মানে কি, একের উপর যদি স্কোয়ার দেই এক গুণ এক, এক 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 দুইবার গুণ করলে একই হয়, তাই না, এক, তারপরে সমান দিয়ে কত হচ্ছে সাতত্রিশ, তারপরও বা, ঠিক আছে। এখন এই যে ক, এই যে ক স্কোয়ার, এইটা হলো প্লাস ক, ঠিক আছে। এই পাশে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে কি চিহ্ন আছে? প্লাস চিহ্ন আছে, ঠিক আছে। আর এইটা হলো মাইনাস, ঠিক আছে, এইটার মাইনাস, তো প্লাস মাইনাসে কাটাকাটি যায়, এটা এটা কাটা, প্লাস মাইনাসে কাটা। তারপরে এখানে আছে কি থাকে টু ক প্লাস এক, তাই না? এখানে এই প্লাসটি এই পাশে দেওয়া দরকার নেই, দিলেও চলে না দিলেও চলে, তবে অঙ্কের নিয়ম অনুযায়ী কেউই ব্যবহার করে না, ঠিক আছে, আমরাও ব্যবহার করবো না। তো কি আছে টু ক প্লাস এক ইকুয়াল টু কত সাতত্রিশ, তারপর বা, তারপর কত আছে টু ক প্লাস এই যে সরি প্লাস না, এখানে সমান, এখানে সমান, সমান চিহ্ন, ঠিক আছে, এটা সমান চিহ্ন, ঠিক আছে, এটা সমান চিহ্ন, আমি মুখে বলে দিলাম এটা সমান চিহ্ন। তারপরে এই যে ক আছে, এই সরি এই যে টু ক প্লাস এক, এই এক আছে, এক কি করতে হবে আমাদের পক্ষান্তর করে এই পাশে নিয়ে যেতে হবে, ঠিক আছে, ওই পাশে নিয়ে যেতে হবে। তো সাতত্রিশ, এখানে এখানে এক আছে কি যোগ, পক্ষান্তর করলে হয় কি বিয়োগ, ঠিক আছে, এটা পক্ষান্তরের নিয়ম। পক্ষান্তর মানে এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ, ঠিক আছে, সমাধানের নিয়ম এটা, মাঝখানে সমান আছে মানে এটা আমরা সমাধান করতেছি। তাহলে এইটা বাম পক্ষ, এটা ডান পক্ষ, বাম পক্ষেতে আমাদের এটা ডান পক্ষে চলে যাবে, চলে গেলে কি হবে তার চিহ্নের পরিবর্তন হবে, এখানে প্লাস আছে মাইনাস হয়ে যাবে, যদি মাইনাস থাকতো প্লাস হইতো, ঠিক আছে। তারপরে বা টু ক ইকুয়াল টু সাতত্রিশ থেকে এক চলে গেলে কত থাকে ছত্রিশ, তারপরে বা, ঠিক আছে, তারপরে এখানে ক ক ক এই এটা যেহেতু যোগ অবস্থায় ছিল, ঠিক আছে, এটা যোগ অবস্থায় ছিল, এই পাশে বিয়োগ হয়েছে, এখন এটা কি আছে গুণ অবস্থায় থাকলে আছে, সুতরাং ওই পাশে চলে গেলে ভাগ হবে, ঠিক আছে, ভাগ হলে কত হয় এই যে নিচে চলে যাবে এটা, ঠিক আছে, ছত্রিশ নিচে কত দুই, এখন যদি আমরা কাটাকাটি করি কত আঠারো দ্বিগুণে ছত্রিশ, ঠিক আছে। সুতরাং এইবার সর্বশেষে আমি একটা কি দিলাম সুতরাং চিহ্ন, ঠিক আছে, সুতরাং ক ইকুয়াল টু কত ভাইরা আঠারো। আচ্ছা, সুতরাং ক ইকুয়াল টু কত আঠারো, ঠিক আছে। এখন আমরা আমরা একটি সংখ্যা ক ধরেছিলাম না, মনে করি একটি সংখ্যা ক, ঠিক আছে, তার মানে কর মান আঠারো, সুতরাং আমরা কি লিখতে পারি, সুতরাং একটি সংখ্যা একটি সংখ্যা ইকুয়াল টু ক, সরি ইকুয়াল টু আঠারো, কারণ কর মান আঠারো, আমরা একটি সংখ্যা আঠারো ধরেছিলাম। সুতরাং অপর সংখ্যাটি অপর সংখ্যাটি অপর সংখ্যাটি কত ধরেছিলাম? ক যোগ এক, তাই না? অপর সংখ্যাটি ধরেছিলাম ক যোগ এক। এখন কর মান কত? কর মান কর মান আঠারো, তাই না, যোগ এক, সুতরাং আঠারো এক কত? উনিশ, ঠিক আছে। উত্তর উত্তর আঠারো আঠারো কমা উনিশ, ঠিক আছে, অর্থাৎ আঠারো এবং উনিশ, একটি সংখ্যা আঠারো, অপর সংখ্যাটি কত? উনিশ। এখন আমরা বাইশ নম্বর অঙ্কটি সমাধান করব। বাইশ নম্বর অঙ্কটি কি আছে? এমন দুটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা। এই অঙ্কটি মূলত বুঝতে হবে যে আসলে এখানে কি বলা হয়েছে। দেখুন এখানে কিন্তু কোনো সংখ্যা দেওয়া নাই, ঠিক আছে, অথচ লেখা আছে এমন দুটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা। সুতরাং এই অঙ্কটি আমরা এখন সমাধান করব। বাইশ, এমন দুটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে কয়টি সংখ্যা? এমন দুটি দুটি ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি, মনে করি মনে করি প্রথম ক্ষুদ্রতম সংখ্যা, প্রথম প্রথম ক্ষুদ্রতম সংখ্যাটি ক্ষুদ্রতম প্রথম ক্ষুদ্রতম সংখ্যাটি কত? ক। এটা মনে করলাম যে প্রথম প্রথম ক্ষুদ্রতম সংখ্যাটি হলো ক, এবং দ্বিতীয় দ্বিতীয় ক্ষুদ্রতম সংখ্যাটি হলো ক যোগ এক, কারণ বলা হয়েছে ক্রমিক, দুটি ক্রমিক, এমন দুটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয়, ক্রমিক মানে ধারাবাহিক, একটির পরে আরেকটি, অর্থাৎ মাঝখানে কোনো গ্যাপ থাকবে না, ঠিক আছে। অর্থাৎ প্রথম ক্ষুদ্রতম সংখ্যাটি ক, দ্বিতীয় ক্ষুদ্রতম সংখ্যাটি ক যোগ এক। এবং এখন সুতরাং তাদের তাহলে লেখা যায় সুতরাং তাদের বর্গের অন্তর, ঠিক আছে, তাদের বর্গের অন্তর, তাদের বর্গের অন্তর কত, ঠিক আছে। তাহলে বর্গ মানে এই তাদের মানে এই প্রথম ক্ষুদ্রতম সংখ্যাটাকে বর্গ করতে হবে, দ্বিতীয় ক্ষুদ্রতম সংখ্যা বর্গ করতে হবে, এবং অন্তর মানে বিয়োগ, তার মানে দুটির মাঝখানে বিয়োগ। তাহলে বর্গ করে অর্থাৎ ক স্কোয়ার মাইনাস তারপরে ক যোগ এ স্কোয়ার, ঠিক আছে, অর্থাৎ এটা মাইনাস, এই কারণে বলা হয়েছে তাদের বর্গের অন্তর, বর্গ মানে দুটার উপর স্কোয়ার, ঠিক আছে, তারপর তাদের অন্তর মানে দুটার মাঝখানে বিয়োগ চিহ্ন, ঠিক আছে। এখন এটা কিন্তু বা হবে না, কারণ এখানে তো আমার সমাধান না, কারণ এখানে যদি এখানে সমান দিয়ে এখানে যদি একটি সংখ্যা থাকতো বা অন্য কিছু থাকতো, ঠিক আছে, তাহলে বুঝতাম এটা সমাধান, ঠিক আছে। এখানে সমান চিহ্ন থাকলে এই পাশে অর্থাৎ বামে বা হয়, আর যেহেতু এখানে সমান চিহ্ন নাই সুতরাং এখানে সমান চিহ্ন আমরা দিতে পারি, ঠিক আছে। সমান ক স্কোয়ার মাইনাস এখন ক যোগ এক তার হোল স্কোয়ার, এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে যায়, ঠিক আছে। আমরা পূর্বের টিউটোরিয়াল লিখেছি যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি, এটা রাফ, যদি আমরা রাফ করি, রাফ, ঠিক আছে, A plus B whole square, এর সূত্র কি A square plus two A B plus B square, তাই না? এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, A square plus two A B plus B square. আচ্ছা, তাহলে এখন ক যদি এ ধরি এবং এক রে যদি বি ধরি তাহলে এটা A plus B whole square সূত্র যায়। তাহলে এ স্কোয়ার মানে এ স্কোয়ার মানে ক স্কোয়ার, ক স্কোয়ার তারপরে প্লাস, এই যে এখানে প্লাস আছে, ঠিক আছে, প্লাস তারপরে টু মানে এই যে সূত্রের টু, তারপরে ইনটু, ইনটু কেন, এই যে এখানে কিন্তু ইনটু আছে, ঠিক আছে, এগুলো গুণ অবস্থায় আছে, two A B, two A B গুণ অবস্থায় আছে, সুতরাং ক টু এ, এ মানে কি ক ইন্টু এক, বি মানে এক, প্লাস কত, এই যে বি স্কোয়ার, বি স্কোয়ার কি এক স্কোয়ার, ঠিক আছে। এখন আমরা ক স্কোয়ার মাইনাস ক স্কোয়ার প্লাস এই এইগুলো যদি আমি তিনটা যদি গুণ করি কত আসে, টু ক, টু ক আসে, ঠিক আছে।
কারণ কর সাথে টু গুণ করলে টু ক, তার সাথে এক গুণ করলে একের কোনো একই থাকে, ঠিক আছে, এক গুণের সময় একের তেমন কোনো ভেদ নাই। প্লাস এক স্কোয়ার মানে এক গুণ এক, তো একরে যদি দুইবার গুণ করি, দশ বার গুণ করি, একশো বার গুণ করি, তাহলে একই হয়, ঠিক আছে, এক। এখন আমরা এই ক স্কোয়ার মাইনাস ক স্কোয়ার, এই ক স্কোয়ার প্লাস আর এইটা মাইনাস ক স্কোয়ার, ঠিক আছে, এ পাশে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, আর এটা মাইনাস, তা সুতরাং আমরা প্লাস মাইনাসে কাটা, এটা গণিতের নিয়ম, প্লাস মাইনাসে কাটা যায়। তাই কি থাকে টু ক, এখানে প্লাস আছে কিন্তু টু ক, এই যে প্লাস টু ক, তো এখন যেহেতু এই প্লাস টু ক এই পাশে চলে আসতেছে, সুতরাং এখানে চিহ্নটি না দিলেও হয়, সুতরাং টু ক টু ক প্লাস এক আমরা এটা পেলাম, ঠিক আছে, টু ক প্লাস এক এটা আমরা পেলাম। আমরা এখন টু ক প্লাস এক পাইলাম কিভাবে, তাদের বর্গের অন্তর, ঠিক আছে, কাদের এই যে <clears throat> প্রথম ক্ষুদ্রতম সংখ্যা এবং দ্বিতীয় ক্ষুদ্রতম সংখ্যাটির বর্গের অন্তর আমরা কত পাইলাম, টু ক প্লাস এক। আচ্ছা, এখন আমরা লিখতে পারি এখন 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 ক ইকুয়াল টু এক দুই তিন চার পাঁচ ড্যাশ ড্যাশ মানে ডট ডট ইত্যাদি, মানে আরো, এখানে ডট ডট মানে আরো আর কি, ঠিক আছে, ইত্যাদি বসিয়ে পাই, ঠিক আছে। এখন কর মান এক দুই তিন চার পাঁচ এরকম বসিয়ে পাই কর মান, এই যে কর মান কোথায় বসাবো, এই যে এই যে এখানে টু ক প্লাস এক, ঠিক আছে। এইভাবে আমরা এই কর স্থানে এক দুই তিন চার পাঁচ এগুলো বসিয়ে আমরা কত পাই দেখি। এখন ক ইকুয়াল টু যদি এক হয়, ক ইকুয়াল টু যদি এক হয়, এক হলে, ঠিক আছে, ক ইকুয়াল টু এক হলে, ঠিক আছে, তাহলে কি পাই, ক ইকুয়াল টু যখন এক, তাহলে এই যে টু ক প্লাস এক, এখানে টু ইন্টু ক, সরি কর মান কত এক, ঠিক আছে, এখানে টু ক মানে কি, টু ক মানে এখানে গুণ অবস্থায় আছে, ঠিক আছে, টু ক মানে তো গুণ অবস্থায় আছে, ঠিক আছে। তো এখন আমরা এখানে গুণ চিহ্ন দিতে পারি, তো টুর স্থানে টু, কর মান কত, কর মান এক, যে কর স্থানে এক, তারপরে যে যোগ এক, যোগ কিন্তু আমাকে দিতে হবে যোগ এক, ঠিক আছে। এখন আমরা এখানে কত লিখতে পারি, দুইয়ের সাথে যদি এক গুণ করি তাহলে কত আসে? দুই অক্ষে দুই আর যোগ এক মানে কত? তিন, তিন, তাই না? দুই অক্ষে দুই, দুইয়ের সাথে এক গুণ করলে দুই অক্ষে দুই এবং তার সাথে এক যোগ করলে তিন, ঠিক আছে? তিন হয় না? তিন হয়, ঠিক আছে। এখন এটা তিন কিন্তু একটি পূর্ণবর্গ নয়, যা পূর্ণবর্গ নয়, পূর্ণ বর্গ নয়, তিন একটি পূর্ণবর্গ সংখ্যা নয়, সুতরাং লিখতে পারি তিন যায়া পূর্ণবর্গ নয়, এটা কিন্তু পূর্ণবর্গ নয়। আবার ক ইকুয়াল টু দুই হলে, ক ইকুয়াল টু দুই হলে কত আসে? আমার মূল সমীকরণটা কি আছে? টু ক প্লাস এক, ঠিক আছে? তার মানে টু ইন্টু কর স্থানে দুই, যে ক ইকুয়াল টু দুই হলে, ঠিক আছে, কর স্থানে কত? দুই যোগ এক, ঠিক আছে? তাহলে আমরা যদি এটা গুণ করি দুই দ্বিগুণে কত? চার, দুই দুগুণে চার যোগ এক পাঁচ, তাই না? পাঁচ। এই পাঁচও কিন্তু একটি পূর্ণবর্গ নয়, যা পূর্ণ বর্গ নয়, পাঁচও একটি পূর্ণবর্গ সংখ্যা নয়। পূর্ণবর্গ সংখ্যা কি জিনিস অবশ্যই আমরা এটা আগে শিখেছি, ঠিক আছে? এখন কর মান যদি দুই বসাই, অর্থাৎ দুই গুণ দুই কেন হইল? এই যে টু ক, টু ক যোগ এক, তাই না? এটা কিন্তু টু ক। এখন দুইয়ের স্থানে দুই, এই যে কর স্থানে দুই, ঠিক আছে? তারপরে এই যোগ এক, ঠিক আছে? দুই দুগুণে চার আর এক পাঁচ, যা একটি পূর্ণবর্গ সংখ্যা নয়। আবার ক ইকুয়াল টু তিন হলে, তিন হলে অর্থাৎ দুই গুণ তিন, অর্থাৎ কর স্থানে তিন, আর দুই তো থাকবে, সবসময় দুই থাকবে, কারণ এই যে দুই দুই আছে, ঠিক আছে, যোগ এক, এই একও থাকবে, সুতরাং কত আসে? তিন দ্বিগুণে ছয় আর এক সাত, যা পূর্ণবর্গ সংখ্যা নয়, পূর্ণ বর্গ নয়, সাতও কিন্তু পূর্ণবর্গ নয়। আবার ক ইকুয়াল টু চার হলে, ক ইকুয়াল টু চার হলে কত আসে? দুই গুণ চার যোগ এক, সুতরাং কত আসে? চার দুগুণে কত? এই যে চার দিলাম কিসের জন্য? ক ইকুয়াল টু চার হলে, তার মানে কি কর মান চার হলে, ঠিক আছে, তো দুই গুণ চার কিসের জন্য? এই যে দুই, এই দুই এটা, তারপরে কর মান কত এখানে? চার, ঠিক আছে, সুতরাং কর স্থানে চার, তারপরে যোগ এক। এখন যদি এটা আমরা গুণ করি দুই দুগুণে সরি চার দুগুণে আট আর এক কত? নয়। এই নয় যা পূর্ণবর্গ সংখ্যা, এই যে পেয়ে গেছি পূর্ণ বর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে, এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা।
এটা পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে। আবার আরেকটি করে দেখি যে ক ইকুয়াল টু যদি পাঁচ হলে, ক ইকুয়াল টু পাঁচ হলে, ঠিক আছে, দুই গুণ পাঁচ, ঠিক আছে, যোগ এক। আশা রাখি বুঝতে পেরেছো কেন পাঁচ হলো, ঠিক আছে, কর স্থানে পাঁচ, সুতরাং কত পাঁচ দুগুণে দশ আর এক এগারো, এটা তো গুণ, গুণ চিহ্ন, এটা দুইটা গুণ, তার সাথে এক যোগ কত এগারো, ঠিক আছে, যা পূর্ণবর্গ সংখ্যা নয়, এগারো কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, যা পূর্ণবর্গ নয়, যা পূর্ণবর্গ নয়, ঠিক আছে। সুতরাং আমরা কত পেলাম, চার পেলাম কিন্তু, ঠিক আছে। এখানে ক ইকুয়াল টু যদি চার ধরি তাহলে পূর্ণবর্গ সংখ্যা হয়, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং প্রথম ক্ষুদ্রতম সংখ্যা, প্রথম ক্ষুদ্রতম প্রথম ক্ষুদ্রতম সংখ্যা কত, চার, ঠিক আছে। ক আজকে একটি পূর্ণবর্গ নয় কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, এখানে এই কারণে আমরা এটা নেব, আর একটিও নেব না কারণ পূর্ণবর্গ সংখ্যা নেই। এখানে অঙ্কতেই বলা হয়েছে যে তাদের অন্ত কি, যাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে, পূর্ণবর্গ সংখ্যা। এই কারণে এই চার চার যেহেতু একটি পূর্ণবর্গ সংখ্যা, করমান যদি চার ধরি এটা একটা পূর্ণবর্গ সংখ্যা হয়, ঠিক আছে। এখানে প্রথম ক্ষুদ্রতম সংখ্যা কত, চার। সুতরাং দ্বিতীয় দ্বিতীয় ক্ষুদ্রতম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা কত, কত দ্বিতীয় ক্ষুদ্রতম সংখ্যা কত, দ্বিতীয় ক্ষুদ্রতম সংখ্যা আমরা কত ধরেছিলাম, ক যোগ এক, এটা কিন্তু আমরা ধরেছিলাম ক যোগ এক। প্রথম ক্ষুদ্রতম সংখ্যা ধরেছিলাম কত, ক। তা কর মান তো আমরা চার পেয়েছি, তাই না? কর মান আমরা কত পেয়েছি, চার। কর মান যদি চার ধরি তাহলে নয় হয় এবং যা একটি পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে। তো কর মান চার মানে অর্থাৎ প্রথম ক্ষুদ্রতম সংখ্যা চার, ঠিক আছে। এবং দ্বিতীয় ক্ষুদ্রতম সংখ্যা আমরা কত ধরেছিলাম, ক যোগ এক, অর্থাৎ এখানে কর মান কত, চার যোগ এক ইকুয়াল টু কত, পাঁচ। দ্বিতীয় ক্ষুদ্রতম সংখ্যা কত, পাঁচ। এখন আমরা লিখতে পারি উত্তর, উত্তর চার পাঁচ, অর্থাৎ চার এবং পাঁচ দুইটা অ্যান্সার। প্রথম ক্ষুদ্রতম সংখ্যা চার, দ্বিতীয় ক্ষুদ্রতম সংখ্যা পাঁচ। ধন্যবাদ সবাইকে, আশা রাখি সবাই বুঝতে পেরেছো। যদি টিউটোরিয়ালগুলো তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং যদি কোনো সমস্যা হয় তাহলে তোমরা কমেন্ট বক্সে জানাও, আমি সমস্যার সমাধান করে দেব। ধন্যবাদ সবাইকে।